হ্যালো বন্ধুরা, আজকে ব্যাপার হচ্ছে আজকে নতুন ভিডিও আসতে চলেছে। তো ব্যাপার হচ্ছে যেটা পানগুলো কাটিং করা হয়েছে সেটা রোপণ করা হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। এবার নতুন করে আবার কাটিং করব আর সরাসরি মাটিতে পুঁতবো এবং রোপণ করব, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন আর হাইপ করবেন, ঠিক আছে। তো শুরু করি ভিডিও, অবশ্যই সঙ্গে থাকবেন, ওয়াচ করবেন, তবেই বুঝতে পারবেন ভিডিও আপনি কি বলতে চাইছি, আমি কি বলতে চাইছি।
বন্ধুরা, এগুলো রয়েছে পানের লাত্তি, ঠিক আছে। এগুলো লোতগুলো কাটকুট করব। এই যে অনেকখানি আছে, তিনটে খানি আছে লোত, এবং এগুলোগুলো কাট কাট করে মাটিতে সরাসরি পুঁতে দিব, ঠিক আছে। প্রথমে আমরা কাট করব। তো কাট করার জন্য অবশ্যই।
তো বন্ধুরা, এবার এখানে কাটার জন্য কিছু ব্লেড ব্যবহার করা হয়েছে বা আপনারা কাঁচি ব্যবহার করতে পারেন। এখান থেকে সরাসরি আমি এখান থেকে নিব দুই টিক্স, ঠিক আছে, দুই টিক্স করে নিব, দুই পোর করে নিব। এখান থেকে কাট করব, এভাবে করে নেবেন দুই পোর করে আর কাট করবেন। পিছনে ভিডিও অবশ্যই দেখেছি, এটা পার্ট টু হচ্ছে, আবার আপনার করে ই করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। এভাবে করে কাটবেন। আর এটা যেটা ই রয়েছে এখান থেকে তিনটে নিয়ে নেবেন, যেটা ছোট ঘন অ্যাকচুয়ালি এটা হয়েছে। আর এখান থেকে এটা থাক নাকি এটা সম্পূর্ণ দিয়ে দেবো, ওকে। আর নেক্সট এখানে সবগুলো জোড়া লেগে গেছে, এই যে ছাড়িয়েছি। এবার এটাকে কাট করব, ওকে। কিন্তু এর সরগুলো যেটা শিকড় রয়েছে এটা ভালো দেখা যায়। আবার এখান থেকে কাট করব, ঠিক আছে। এটা কাট করলাম, একটা কাট করলাম, রয়েছে আরেকটা রয়েছে, যদি বুঝতে অসুবিধা হয় এবার নিচে করে দিয়েছি, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এটা রয়েছে, এটাকে সরাসরি এখান থেকে কাট করবেন, এখান থেকে কাট করবেন, ঠিক আছে। এই যে এখান থেকে কাটাং, এবার এখান থেকে কাটাং, এবার এখান থেকে কাটাং, হয়ে গেছে।
ঠিক আছে, সবটা হয়ে গেছে প্রায়। গিনে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো খানি, তেরোটা আছে পিস। এবার রোপণ করার পালা, ঠিক আছে। আমরা রোপণ করার জন্য কী করব, অবশ্যই কিছু
যেগুলো রয়েছে সেটা অবশ্যই রোপণ করব। রোপণ করার জন্য আপনার কি করতে হবে, এখান থেকে সরাসরি হালকা হালকা করে মাটি করে নিতে হবে, ঠিক আছে। যেটা রয়েছে এর মধ্যে অল্প অল্পখানি মাটি দিয়ে দিবেন আর এটাকে উপরে মাটি দিয়ে দিবেন, ঠিক আছে, যাতে পানের কাছে শিকড়গুলো কিছুটা ভিতরে থাকে আর কিছুটা বাইরে থাকে, আর যাতে লেগে খুব সহজে লেগে যায়, যাতে ভালো করে রোপণ করবেন আপনারা।
সম্পূর্ণ লাগিয়ে
আমাদের এবং রোপণ করা কমপ্লিট, ঠিক আছে। বারোখানি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, একটাখানি লাগিয়ে দিয়েছি। এখানে রয়েছে এগুলো চারাগুলো আছে, যেটা পিছনে ভিডিও যেটা করেছিলাম, এই যে পিছনে ভিডিও যেটা তৈরি করেছিলাম, ঠিক আছে, অবশ্যই কিন্তু দেখতে পাবেন, বুঝতে পারবেন। এই যে যে এগুলো বেরিয়ে এসে নতুন শাক ছেড়েছে। এর সঙ্গে এবার কি দিব, এবার গ্রোথ বুস্ট দিব। এবার ওর বিষ একটা রয়েছে প্লান্ট বুস্ট, এবার এখানে প্লান্ট বুস্ট দিব এর মধ্যে, ঠিক আছে।
রয়েছে
যেটা প্লান্টটা রোপণ করেছিলাম সেটা যাতে গোড়ায় কোনো ইনফেকশান না ধরে, তো অবশ্যই দিব। জল দিবার আগে অবশ্যই কিন্তু এটা প্লান্ট বুস্ট নিয়ে নেবেন, একটু করে দিয়ে দেবো সবটাই মাটিতে, ঠিক আছে। একটু করে দিয়ে দিবেন যাতে ক্ষতি না হয়। বাস হয়ে গেছে। এবার আমরা কি করছি, জলটা নিয়েছি, সেটা জলটা অবশ্যই এইভাবে করে দিয়ে দিব, ঠিক আছে। এইভাবে করে সেই জলগুলো দিয়ে দিবেন, এভাবে করে জলটা জলগুলো দিবেন। লাগাবার পরে দিয়ে দিলে এখন বৃষ্টি, শ্রাবণ মাসে বৃষ্টি চলছে, অবশ্যই কিন্তু কাজটা হয়ে যাবে, কষ্টদায়ক হবে না। এভাবে করে জলগুলো দিয়ে দিবেন গাছের গোড়ায়।
দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন আর হাইপ করে যাবেন। ঠিক আছে, খুব শীঘ্রই নতুন এবার যদি ভালো গ্রোথ হয়, বড় বড় হয়, এক হাত করে যদি হয়, আপনাদেরকে অবশ্যই পার্ট থ্রি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো এখান থেকে বিদায় নিচ্ছি, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you watching video. Joy Hind.